সহিহ মুসলিম শরীফের দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ العبد المسلم أو المؤمن, যখন কোন মুসলমান বান্দা অথবা মুমিন বান্দা উযু করে নামাজের জন্য কি করে রে ভাই বলেন না, উযু করে, ফাগাসালা মিন ওয়াজহিহি, উযু করতে গিয়ে আমরা চেহারা ধুই কিনা বলেন না, চেহারা ধুই কিনা বলেন, হাত ধুই কিনা বলেন না, পা ধুই কিনা বলেন না। তো আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, এক নম্বর ফাগাসালা ওয়াজহাহু, ওযুকারী ব্যক্তি যখন উযু করে প্রথমে তার চেহারাটাকে যখন ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খতিআতিন, আল্লাহ তার চেহারার মাধ্যমে যত গুনাহ হয়েছে সব গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন না। বিশেষ করে চেহারার মধ্যে চোখ আছে না, এই চোখের মাধ্যমে যত অর্জিত গুনাহ রয়েছে, উযু করতে গিয়ে যখন উযুকারী ব্যক্তি তার চেহারাটাকে ধৌত করে, অটোমেটিকলি ভাবে আল্লাহ তার চেহারার গুনাহগুলোকে, চোখের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। হাদিসের মধ্যে এসেছে মাল মাই, গুনাহগুলো ঝরে যায় কিভাবে? উযুর যে পানি আপনার নিচে যে পড়ে পানির সঙ্গে ঝরিয়ে দেন। আরেক হাদিসে মা আওবা আখির কতরিল মাই, অথবা উযুর পানির যে শেষ শেষ বিন্দুটা, যে ফোঁটাটা জমিনের মধ্যে পড়ে, তখনই আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না, জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেন ফাইদা গাসালা ইয়াদাইহি, যখন উযুকারী ব্যক্তি উযু করতে গিয়া তার উভয় হাতকে কনুই পর্যন্ত যখন ধৌত করে, খরাজা মিন ইয়াদাইহি কুল্লু খতিআতিন বাতাশাতহা ইয়াদাহু, হাতের মাধ্যমে যত গুনাহ অর্জন করেছে, করি কিনা বলেন না। হাতের মাধ্যমে আপনি অন্যকে থাপ্পড় মেরেছেন, এটাও গুনাহ কিনা বলেন না। হাতের মাধ্যমে আপনি ভালো কাজে ব্যবহার না কইরা অন্যায় কাজে আপনার হাতকে ব্যবহার করেছেন। আল্লাহর কি কুদরত, বান্দা যখন উযু করে নামাজের জন্য হাত যখন ধৌত করে, অটোমেটিকলি ভাবে তার হাতে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। এরপরে আল্লাহর হাবিব বলেন ফাইদা গাসালা রিজলাইহি খরাজাত কুল্লু খতিআতিন মুশতাহাহা রিজলান মাআল মাই আও আখিরি মা কতরিল মাই। কোন মুসল্লি ব্যক্তি, কোন আল্লাহর বান্দা যখন নামাজের উদ্দেশ্যে ওযু করে, ওযু করতে গিয়ে তার পাকে যখন ধৌত করে, অটোমেটিকলি ভাবে পায়ের মাধ্যমে অর্জিত যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। এরপরে আল্লাহর হাবিব বলেন হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুবি, ওই বান্দার শরীরে যত গুনাহ রয়েছে সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন না। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সম্মানিত আল্লাহ বলেন না। আপনারা মাদ্রাসায় একটু যাবেন, দেখবেন শেষ রাতে সব বাচ্চারা কিন্তু উঠে যায়, ঘন কুয়াশা, আপনারা সবাই কম্বলের নিচে কিন্তু থাকেন, কিন্তু অটোমেটিকলি ভাবে আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমরা সেই ঘুম থেকে উঠি, যতই শীত হোক না কেন, দেখবো থরথর করে কাঁপে। আজকেই আমি নিজেই কাঁপছি। শেষ রাত্রে যখন উঠলাম খুবই শীত, কি করব? আমি এখনো শীতের কাপড় কিন্তু অতটা কিনি নাই, অত আছে কিন্তু এখনো অত করার জন্য আনি নাই মাদ্রাসার মধ্যে। আমি নিজেও কন কন করে শীতে কাটতেছি, হ্যাঁ ওযু না করলে মনে হয় ভালো হতো। কিন্তু আল্লাহ বলেন, যদি সওয়াবের উদ্দেশ্যে যদি ওযু করেন, আল্লাহ অটোমেটিকলি ভাবে তার সব গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। কষ্ট হবে ভাই ওযু করতে বলেন না। সম্মানিত মুসলমান।